বেশ অনেক দিন হয়ে গেল আমাদের কবুতরগুলোর বাসা চেক করিনি, তো এটাতে মনে হচ্ছে বাচ্চা আছে, এটা একটু চেক করতে উঠবো আমরা। হ্যাঁ, এটাতে বাচ্চা আছে এবং অনেকগুলো ডিম নষ্ট করেছে। আগের মতো আর ওঠা যায় না, দেখাও যায় না। অনেকগুলো ডিম নষ্ট করেছে, ফোটেনি।
এলা পারিলে
এই যে বাচ্চা আছে,
সস্তা এলা চেক করে দেখো তো।
একটা বাচ্চা মেরে ফেলেছে, আর এই একটা এখানে আছে। তো আর কয়েকদিন লাগবে বড় হতে, দেখা যাক কি অবস্থা হয়। এখন পর্যন্ত কোনো পোকামাকড়ের আশঙ্কাও নেই এবং সম্ভবত এখানেও বাচ্চা আছে। এগুলো একটু চেক করাটা কষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এখানেও দুটো বাচ্চা আছে, এখন পর্যন্ত দুটোই ভালো, দেখা যাক। বাকিগুলোও আজকে একটু চেক করব। তো এই ছিল আজকের কবুতরের আপডেট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাছ পাখির ঠিকানার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।